আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষক নিয়োগ সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের নিয়ে নতুন নির্দেশনা দৈনিক শিক্ষা.com এ প্রতিবেদক প্রকাশিত 25শে আগস্ট 2025 12টা 18 অপরাহ্নে। চলুন বিস্তারিত জেনে নিই দৈনিক শিক্ষার মাধ্যমে। প্রিয় দর্শক, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি সুপারিশকৃত 41,627 জন প্রার্থীর নিয়োগের সব কার্যক্রম নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করতে নির্দেশনা দেওয়া হয়েছে। এনটিআরসিএ বলেছে, প্রার্থীদের নিয়োগ সুপারিশপত্রে উল্লেখিত সময়ের মধ্যে নিয়োগপত্র দেওয়া, যোগদান গ্রহণ এবং এমপিওভুক্ত কার্যক্রম শুরু করা অত্যন্ত জরুরি। কারণ এমপিওভুক্ত শিক্ষকদের বদলি ও পরবর্তী নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি জারির কার্যক্রম এই ষষ্ঠ নিয়োগ সুপারিশপ্রাপ্তদের নিয়োগ সম্পন্নের উপর নির্ভরশীল। সোমবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একাধিক সূত্র দৈনিক শিক্ষা.কমকে এই তথ্য নিশ্চিত করেছে। এ সংক্রান্ত চিঠি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে তিনটি অধিদপ্তরকে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, এনটিআরসি কর্তৃক শূন্য পদের চাহিদা সংগ্রহের বিজ্ঞপ্তির প্রেক্ষিতে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে 22,414টি শিক্ষা প্রতিষ্ঠানের মোট সর্বমোট 1,00,047টি শূন্য পদের বিপরীত নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে প্রার্থীদের মেধাক্রম ও পছন্দক্রমের ভিত্তিতে টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় শর্ত সাপেক্ষে গত 19শে আগস্ট 41,627 জন প্রার্থীর নিয়োগ সুপারিশ করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে 24,773 জন প্রার্থী, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে 16,341 জন এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে 513 জন সহ প্রার্থীকে নিয়োগ সুপারিশ করা হয়। উল্লেখ্য, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি কার্যক্রম পরিচালনা পরবর্তী নিবন্ধন পরীক্ষায় বিজ্ঞপ্তি জারি করার জন্য শূন্য পদের সংখ্যা জানা প্রয়োজন। চলতি ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় নিয়োগ কার্যক্রম সম্পন্নের উপর উল্লেখিত কার্যক্রম নির্ভরশীল। তাই নিয়োগ সুপারিশে জনগণের প্রার্থীদের নিয়োগ সুপারিশপত্রে উল্লেখিত সময়ের মধ্যে নিয়োগপত্র দেওয়া, যোগদানপত্র গ্রহণ এবং এমপিওভুক্ত কার্যক্রম শুরু করা অত্যন্ত জরুরি। এমন পরিস্থিতিতে 41,627 জন সুপারিশকৃত প্রার্থীর নিয়োগ সুপারিশপত্রে উল্লেখিত সময়ের মধ্যে নিয়োগের সব কার্যক্রম সম্পন্ন করার নিশ্চিত করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা হোসেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।